নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই ক্যারিয়ার চর্চা ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। তোমরা সকলেই জানো যে RPF কনস্টেবল এবং এসআই এর ফর্ম ফিল আপ শুরু হয়ে গিয়েছে। যদি তোমরা এখনও পর্যন্ত না দেখে থাকো যে কীভাবে ফর্ম অ্যাপ্লাই করতে হচ্ছে এবং কী কী লাগছে এবং কত ভ্যাকেন্সি, তাহলে তোমরা আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবে, গিয়ে দেখে এসো। তারপর আমি বলবো যে এই যে নোটিফিকেশান দিয়েছে সেটা তুমি 17 নম্বর পেজে গেলে দেখতে পাবে। 16 এবং 17 নম্বর পেজে দেওয়া আছে যে এসসি এসটিদের একটা ফরম্যাট এবং ওবিসিদের জন্য একটা ফরম্যাট। এগুলো কিন্তু জেনারেলদের জন্য নয়, তাদের আমি বলবো যে ভিডিওতে কোনো কিছু তাদের জন্য নয়, এসসি এসটি এবং ওবিসিদের জন্য এই ভিডিওটি করা। তো এসসি এসটি এবং ওবিসি যারা আছো তারা যদি না জানো যে আমি সেন্ট্রাল ওবিসির মধ্যে পড়ছি নাকি স্টেট ওবিসি, তাহলে তুমি ভিডিও ডিসক্রিপশানে গিয়ে যে একটা ভিডিওর লিঙ্ক দেওয়া আছে ওটা গিয়ে দেখতে পারো। ওখানে গিয়ে তুমি বুঝতে পারবে যে আমি সেন্ট্রাল ওবিসির আওতায় আসছি নাকি স্টেট ওবিসি। তারপর আমি কথা বলবো যে এই যে ফরম্যাটগুলি, এগুলোর অনেককে কমেন্ট করেছিলে, তাই এই ভিডিওটি বানানো হচ্ছে। সম্পূর্ণ প্রসেসটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, নাহলে কিন্তু বুঝতে পারবে না যে কিভাবে করতে হবে কি, কারণ এটা একটু লেন্থি এবং একটু মানে প্রসেসটা একটু না বোঝার মতো, অনেকেই বুঝতে পারবে না। তাই তোমাকে রিকোয়েস্ট করবো যে প্রথম থেকে শেষ অবধি একটু স্কিপ না করে ভিডিওটা দেখার। তো আমি তোমাদের প্রথমেই বলবো, এই ফরম্যাটটা করার জন্য তোমাদের প্রথমে লাগবে একটা অফলাইন ভিডিও ইনকাম, যার জন্য তোমাদের প্রথমে চলে যেতে হবে পঞ্চায়েতে। তোমার যেটা গ্রাম পঞ্চায়েত আছে কাছাকাছি, তোমার অ্যাকচুয়ালি তোমার গ্রামের যে গ্রাম পঞ্চায়েত সেটা তোমাদের গ্রামে হতে পারে, আবার পাশের গ্রামে হতে পারে, এটা বেশি দূরে হয় না, সাধারণত নিজের গ্রাম অথবা পাশের গ্রামে হয়, ঠিক আছে। তো তোমাদের যেখানে গ্রাম পঞ্চায়েত কয়েকটা গ্রাম নিয়ে হয় এই গ্রাম পঞ্চায়েত, সেখানে গিয়ে তুমি একটা ইনকাম সার্টিফিকেট প্রথমে নিয়ে নেবে। ইনকাম সার্টিফিকেটের জন্য অনেক জায়গায় আছে অ্যাপ্লাই করতে হয়, মানে তোমাদের আবেদন একটা আর কি লিখে দিতে হয় একটা সাদা কাগজে, অথবা তুমি গিয়ে নিজের আধার কার্ড অথবা কিছু একটা মানে তোমার যেখানে নাম লেখা আছে, বাবার নাম লেখা আছে, সেরকম কিছু একটা আধার কার্ড কিংবা ভোটার কার্ড নিয়ে গিয়ে সেখানে তোমার ইনকাম সার্টিফিকেটটা নেবে। তো এটা সব থেকে প্রথমে জোগাড় করতে হবে। তারপর নিতে হবে তোমার কাস্ট সার্টিফিকেটের জেরক্স। তোমার যে কাস্ট সার্টিফিকেট, অর্থাৎ তুমি এসটি এসসি হয়ে থাকলে সেটার, আর ওবিসি হয়ে থাকলে সেটারও কাস্ট সার্টিফিকেট, সেটার একটা জেরক্স করে নেবে। তার সাথে কি করবে, আধার কার্ডের জেরক্স, ঠিক আছে, এই দুটো জেরক্স আর সাথে একটা আবেদনপত্র লাগবে। যদি আবেদনপত্র লিখতে না জানো তাহলে কি করবে, তুমি ইউটিউবে সার্চ করে নেবে যে এনসিএল আবেদনপত্র কিভাবে লিখব, তো সেটা তুমি পেয়ে যাবে আশা করি। সেটার জন্য একটা আবেদনপত্র লিখে জমা দেবে। সেখানে কি করবে তারা বিডিওর সাথে দেখা করতে হয় না বেশিরভাগ, ওখানে যারা স্টাফ থাকে তারাই দিয়ে দেবে তোমাদেরকে একটা ইনকাম সার্টিফিকেট, অর্থাৎ অফলাইন ইনকাম সার্টিফিকেট। এইটা কিন্তু অনলাইনে করবে না বন্ধুরা। অনলাইনে করলে কী হবে, তোমাদের এসডিও অফিসে যখন যাবে এরপরের প্রসেসগুলো সেগুলো কিন্তু করতে পারবে না, ঠিক আছে? সেগুলো তারা মানে নেবেই না তোমার ইনকাম সার্টিফিকেট। তো একটা অফলাইন ইনকাম সার্টিফিকেটের প্রয়োজন। এরপর তোমাদেরকে যেতে হবে এসডিও অফিসে, ঠিক আছে? এসডিও অফিসে গিয়েই এখানেই মেন প্রসেসটা, এখানেই তোমার যেটা ফরম্যাটটা আছে সেটার সব কিছু করতে হবে আর কি। তো এখানে গিয়ে তোমাকে যেগুলো নিয়ে যেতে হবে, যেখানে তোমাকে বললাম যে বিডিওর ইনকাম সার্টিফিকেট যেটা তুমি পেয়ে গেছো অলরেডি, ঠিক আছে? এটা প্রথমে বিডিওর কাছে গিয়ে বললাম না নিতে, প্রথমে ইনকাম সার্টিফিকেট, তারপর বিডিওর কাছে ইনকাম সার্টিফিকেট। তো এখানে তোমার আর যে পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট সেটা নিয়ে যেতে হবে না, কারণ সেটা বিডিও অফিসেই জমা নিয়ে নিয়েছে আগে। এরপর তুমি কি করবে, বিডিও ইনকাম সার্টিফিকেট সেটা নিয়ে যাবে এবং সাথে কাস্ট সার্টিফিকেট, বললাম তো এসটি এসসি ওবিসি যাই হয়ে থাকো তার একটা করে জেরক্স এক কপি, তার সাথে নিয়ে যাবে আধার কার্ডের এক কপি জেরক্স, আর RPF যে নোটিফিকেশানটা দেওয়া আছে ফার্স্ট পেজ, সেটার তোমাকে ফার্স্ট পেজের যেটা প্রিন্ট করে নিয়ে যেতে হবে। এটারও তোমাদেরকে আমি ফার্স্ট পেজটা আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, ঠিক আছে? আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে কেরিয়ার চর্চা, অর্থাৎ আমার চ্যানেলের যে নাম আছে সেই নামে সার্চ করলেই তুমি পেয়ে যাবে। সেম লোগো দেওয়া আছে, সি হলুদ কালারে, তার উপরে কালো করে সি লেখা আছে, সেটা তুমি জয়েন করবে এবং সেখানে দেখতে পাবে যে RPF নোটিফিকেশানের ফার্স্ট পেজটাও দেওয়া রয়েছে। এসটি এসসি এবং ওবিসির ফরম্যাটটা, এই ফরম্যাটটা কোথায় পাবে? এটাও পাবে সেম তুমি আমাদের টেলিগ্রাম গ্রুপে, ওখানে জয়েন হয়ে যাবে। ওখানে তুমি এসটি এসসির একটা আলাদা দেওয়া হবে এবং ওবিসিদের জন্য একটা আলাদা। তুমি যদি ওবিসি হয়ে থাকো ওবিসির ফরম্যাটটা নেবে, তুমি এসটি এসসিরটা কিন্তু নেবে না। যদি তুমি এসটি হয়ে থাকো তাহলে তুমি এসটি এসসিরটা নেবে, ঠিক আছে? কোনো টাকা লাগছে না বন্ধু, কেউ যদি টাকা চায় তাকে দেবে না কোনো মতেই। আর সাথে লাগছে একটা আবেদনপত্র, এখানেও একটা আবেদনপত্র অবশ্যই লাগবে তোমাদের, যে তুমি কিসের জন্য চাইছো, এবং আবেদনপত্রের একটা জেরক্স করে নিয়ে যাবে। কারণ এবার কি হচ্ছে, অ্যাকচুয়ালি আবেদনপত্রের এই যে জেরক্সটা, এটা আমি প্লাস দিয়ে লিখেছি, তার কারণ হচ্ছে আবেদনপত্র যেটা তুমি লিখবে তার জেরক্স সাধারণত লাগে না, কিন্তু তারা অনেক জায়গায় কি করছে, তারা জেরক্সটা চাইছে, কারণ তাদের অনেক ভিড় হচ্ছে, যেহেতু সবাই RPF form fill up করার জন্য NCL এবং STSC ফরম্যাটটা নিচ্ছে, তার জন্য তাদের আবেদনপত্রের জেরক্সটা লাগছে। তাই যারা OBC আছো এবং ST আছো সবাইকে বলবো যে আবেদনপত্রের একটা জেরক্স করে নিয়ে যাবে। এর সাথে কি করবে, একটা আবেদনপত্র নিবে, এগুলো তো করলে, কিন্তু তার সাথে তোমরা যে তোমার মানে ডকুমেন্টসগুলো আছে, এই ধরো তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, তোমার ভোটার কার্ড, সবগুলো সাথে করে তুমি নিয়ে যাবে। কারণ কি হবে, অনেক জায়গায় নিজের নিজের মানে নিয়ম করে দেয়। সরকারি অফিসে কী করে নিজেরা বলবে যে এটা নিয়ে এসো, অরিজিনালগুলো অবশ্যই সাথে নিয়ে যাবে, কারণ তারা অনেক সময় দেখতে চায় যে এটার অরিজিনালটা দেখাও। তোমরা কী করবে, অরিজিনালটা অবশ্যই সাথে করে নিয়ে যাবে, কারণ তারা দেখতে চাইতে পারে, মেবি, আশা করি চাইবে না, কিন্তু চাইতেও পারে। তো এগুলো করার পর তোমাদের কি হবে, হতে পারে সেই দিনই তোমাদেরকে দিয়ে দেয়, আর না হলে এক দুদিন লেট হতে পারে, নাহলে এক সপ্তাহ করতে পারে। তো তোমরা এক্ষুনি গিয়ে আজকালের মধ্যেই তাড়াতাড়ি যত সম্ভব তুমি করে নাও এটা, নাহলে কি হবে, তুমি শেষ দিকে তো ফর্ম অ্যাপ্লাই করতেই পারবে না। আর তোমার শেষ দিকে যদি ফর্ম অ্যাপ্লাই করতে যাও তখন দেখবে এইটা করতে হবে, তখন তুমি কি করবে, বারবার ছোটাছুটি করবে এবং শেষ পর্যন্ত হয়তো দেখা গেলো তোমার হলো না। আর কেউ যদি ভেবে থাকে যে আমি এটা করবো না, এটা না করলেও তো ফর্ম ফিল আপ করা যাচ্ছে, তার একটা সমস্যা হবে। ST/SC হয়ে থাকলেও তোমার কিন্তু জেনারেলে ফর্ম ফিল আপ হলো, অর্থাৎ তোমার কাট অফ যাবে জেনারেলে। তুমি যদি OBC হয়ে থাকো, OBC তুমি কোনোই সুবিধা পাবে না, তোমার কী হবে, তোমার কাট অফ লাগবে জেনারেলি। তাই তোমাদেরকে আমি বলবো যে এই সুবিধাটা নিতে, কারণ কাট অফ জানোই বন্ধু, এক নাম্বারের জন্য চাকরি হয় না, আর ওই এক নাম্বার জানি আমরা যে মেহনত কতটা করতে হয়। তাই আমি বলবো এগুলো যেগুলো বললাম এগুলো করো পরপর ধাপ। আর যদি না জেনে থাকো যে আমি OBC কী হচ্ছি, মানে আমি কি OBCর সেন্ট্রালে আসছি নাকি স্টেটে আসছি, তার জন্য কি করবে, স্ক্রিনে দেওয়া ভিডিওর ওপর ক্লিক করে জেনে নাও তুমি স্টেট OBCতে আসছো নাকি সেন্ট্রাল OBCতে আসছো। দেখা হচ্ছে ওই ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, জয় ভারত।